নমস্কার বন্ধুরা, দেখুন আমি মাটির উনুন বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি সেইটাই আপনাদের দেখাচ্ছি। আমি এই মাটিটা দুদিন হচ্ছে এইভাবে রেখে দিয়েছি, আজকে আমি এটা উল্টায় দেব। হয়ে গেল, আমি ওইটা উল্টে দিয়েছি। এখন আজকে আমি আর কাটবো না, এই পাশটা আর একটু রোদ্দুর পাক, কালকে আমি কেটে দেখিয়ে দেবো। আমি উনুনটা কালকে এইভাবে রেখেছিলাম, আজকে আমি কেটে দেব। তার জন্য আমি এই যে একটা কাঁচি নিয়েছি, আমার কাঁচিটার আবার আষাঢ়ই নেই। এইভাবে আমি আস্তে আস্তে করে কেটে উনুনটা ঠিক জায়গায় নিয়ে আসব। এই মুখটা আজকে এই পর্যন্ত থাক, আমি এখন এই মুখটা কেটে নিচ্ছি। আমি এবার জিগটা বসিয়ে নিচ্ছি।
আজকেও আমি এই পর্যন্ত রেখে যাচ্ছি। এ একদিনে হয় না, পাঁচ সাত দিন লেগে যায়। আমি এই পর্যন্ত রেখে যাচ্ছি, আবার পরে আর একটু করব। ধীরে ধীরে করেই আগাতে হবে। দেখুন, উনুনটা আমি দুই তিন দিন হাত দিইনি, একটু শুকানোর জন্য রেখেছিলাম। এখন দেখছি ফেটে গেছে। এখন এই ফাটাগুলো আমি এইভাবে একটু এই একটা লাঠি দিয়ে একটু এরকমভাবে বাড়ি দিয়ে দিয়ে ঠিক করে এই ফাটাটা সেরে গেলে আমার উনুনটা হয়ে যাচ্ছে। এখন এইভাবে আমি একটু ভিজিয়ে দেব, ভিজিয়ে দিয়ে মাটি লাগিয়ে দিলেই আমার ফাটাটা বন্ধ হয়ে যাবে। এইভাবে অল্প অল্প করে মাটি লাগিয়ে লাগিয়ে আমি এখন ঠিক করে নেব। দেখুন, আমার উনুনটা বানানো শেষ। এখন এতে রান্না করার পালা। দেখুন, উনুনটা আমি রান্না শুরু করে দিয়েছি, কি সুন্দর আগুনও জ্বলছে। এই উনুনটা বানানো ঠিক যেভাবে আমি বানিয়েছি, আপনারা দেখে আমাকে একটু জানাবেন বানানোটা ঠিক আছে কিনা।